যুবভারতীর ঘটনায় ধৃত শতদ্রু দত্তের চোদ্দ দিনের পুলিশের হেফাজত। বিধাননগর আদালত এই নির্দেশ দিয়েছে। রবিবার আদালতে কি হয়েছে, কি সওয়াল জবাব চলল, কোর্টের সরকারি আইনজীবী জানিয়েছেন কোনোভাবেই যাতে জামিন না দেওয়া হয়, কারণ এই ঘটনায় আর কে কে যুক্ত একাধিক তথ্য প্রমাণ জোগাড়ের প্রয়োজনীয়তা রয়েছে। অপরদিকে শতদ্রুর আইনজীবী বলছেন কোনোভাবেই চোদ্দ দিনের হেফাজতের প্রয়োজন নেই, সেই দিন যেন কমানো হয়, কারণ শতদ্রু শুধু আয়োজক, তিনি শুধু আয়োজন করেছিলেন অনুষ্ঠানের। আজ প্রিজন ভ্যান থেকে শতদ্রুকে নামানো হয়, তারপর তাকে তোলা হয় বিধাননগর মহকুমা আদালতে। সেই সময় কয়েকজন বিজেপি কর্মী আদালত চত্বরে যায়, তাদের হাতে ছিল গেরুয়া পতাকা, সঙ্গে চপ্পল ছিল। পুলিশ তাদের বাধা দেয়।
মিসম্যানেজমেন্ট জন্য হয়েছে।
স্যার, কাউকে কি আর
ওদের
আরেকটা বিষয় আরেকটা বিষয় এসে যেটা দেখা
ওদের তো যেটা শিডিউল দেওয়া হয়েছিল, তো শিডিউল তো ওদের ফলো করার কথা ছিল, they did follow that.
ইয়েস
Sir কাউকে কি অ্যারেস্ট করলেন আর?
স্যার, যেখানে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ মেসিকে ঘিরে, কিন্তু ওই পেরিফেরিতে কে থাকবে সেটা তো ডিসাইড করবে অর্গানাইজার। তো অর্গানাইজার কি আপনাদের আগে থেকে লিস্ট দিয়েছিল যে কে থাকবে বা কে না থাকবে?
না, কে থাকবে না থাকবে তার মধ্যে যারা ছিল ওরা পাস দিয়েছিল, কিন্তু তার মধ্যে ওদের ক্যামেরাম্যান, ওদের ওদের ব্রডকাস্টিং টিম, তার মধ্যে সিআরপিএফ এর একটা সিকিউরিটি কর্ডন ছিল, ওই লোকগুলো ছিল যেটা ওরা দিয়েছিল या ওরা সাথে নিয়ে এসেছিল।
ইয়েস,
তারপরে কিছু লোক ওর অ্যাড হয়েছে তার মধ্যে। তো যেটা হয়েছে আপনাদের সামনে,
কিন্তু পাস ইস্যু না করলে তো এই জায়গা অব্দি পৌঁছাতে পারবে না। এই পাসটা কারা ইস্যু করলো?
পাস ওরা অর্গানাইজার দিয়েছে পাস ভাই।
স্যার, কেউ কি আর অ্যারেস্ট হয়েছে স্যার?
ওখানে না না, এক মিনিট এক মিনিট, মি ক্ল্যারিফাই that.
Sir
ওখানে অনেক ইভেন্ট ছিল, পরপর ইভেন্ট ছিল, তো যারা ইভেন্ট পারফর্ম করবে ওদের জন্য ওরা পাস দিয়েছিল, ওরা অ্যালাউ করেছিল ওদেরকে। এভাবে অনেক লোকই ওখানে ছিল যারা যারা পারফর্ম করবে, one after one after another.
Sir Shatadru
ওরা লাইন আপ ছিল একটার পরে যারা পারফর্ম করবে, but because of the mismanagement ওরা ঠিক মতো ওটা করতে পারেনি।
স্যার শতদ্রু দত্ত ছাড়া অন্য আর কাউকে কি গ্রেপ্তার করা হলো?
কি আমরা ওকে অ্যারেস্ট করেছি আর আজকে আমরা চোদ্দ দিনে পিসি পেয়েছি।
Any more?
তো এখন আমাদের ইনভেস্টিগেশন স্টার্ট হয়েছে। বাকিগুলো কিছু লোককে আমরা সামন করার জন্য অলরেডি আমরা লিস্ট প্রিপেয়ার করেছি।
তাও কতজনকে সমন করলেন স্যার মোটামুটি?
ফর লিস্ট প্রিপেয়ার করা হয়েছে, ওদেরকে সামন দেওয়া হচ্ছে, they will start coming. আর কারা কারা এখানে এই যে আপনারা কোশ্চেন বারবার করছেন ওয়াটার বটলকে নিয়ে, ভেন্ডার্স কারা ছিল, কিভাবে ওরা এসব করেছে, সেগুলো আমরা সব কিছু দেখছি।
স্যার, পাশাপাশি যে এই যে আগুন জ্বালানো হলো,
স্যার, মন্ত্রী অরূপ বিশ্বাস, তাকে কি কোন রকম ভাবে জিজ্ঞাসাবাদ আপনারা করতে চাই করবেন বা এরকম কিছু বিষয় রয়েছে? কারণ অনেকেই রয়েছে দর্শকরা, তারা মন্ত্রী অরূপ বিশ্বাসের ভূমিকার কথা বলছেন।
আমরা না না আমরা কেস স্টার্ট করেছি, আমরা দুটো কেস স্টার্ট করেছি আর ইনভেস্টিগেশন স্টার্ট হয়েছে আর অলরেডি একটা লোককে আমরা অ্যারেস্ট করেছি। বাকি আমরা সিসিটিভি ফুটেজগুলো দেখছি, আমাদের এখানেই কন্ট্রোল রুম আছে, আর ওখানে সিসিটিভি ফুটেজগুলো আমরা চেক করছি, যাদের যাদেরকে আইডেন্টিফাই করা হবে ওদেরকে আমরা অ্যারেস্ট করছি।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।